আফগানিস্তানে বাইশ হাজার পাউন্ড বোমা ফেলে গর্ব করলেন ট্রাম্প। আফগানিস্তানে বাইশ হাজার পাউন্ড বা দশ হাজার কেজির বোমা ফেলার পর মার্কিন সামরিক বাহিনী নিয়ে গর্ব করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল পাকিস্তানের সীমান্তবর্তী আফগান প্রদেশে ফেলা হয় বিশ্বের সর্ববৃহৎ অপারমাণবিক বোমা। G B U forty three massive ordnance air blast bomb, সংক্ষেপে মোয়াব বা এমওএবি নামের এটি সব বোমার জননী হিসেবেও পরিচিত। লম্বায় তিরিশ ফুটেরও বেশি বোমাটি মার্কিন বিমান বাহিনীর স্পেশাল অপারেশনস কমান্ড পরিচালিত এমসি ওয়ান থার্টি বিমান থেকে ফেলা হয়। বোমা ফেলার পর হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে প্রথম বৈঠকে গর্ব প্রকাশ করেন ট্রাম্প। তিনি বলেন, মার্কিন সামরিক বাহিনীকে নিয়ে আমরা গর্বিত এবং এটি খুবই সফল মিশন। অবশ্য তিনি নিজে এ বোমা ফেলার নির্দেশ দিয়েছেন কিনা জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, মার্কিন সামরিক বাহিনীকে সামগ্রিক কর্তৃত্ব দেওয়া হয়েছে আর তারা সে অনুযায়ী কাজ করছে।